আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেটা দেখতেছেন এই ধানের নাম হচ্ছে আমাদের সিলেটে হচ্ছে নি ধান বলে থাকি। তো আমি সামনে দিয়ে আরও কিছু ধান, আমাদের যেই সিলেটে কিছু কিছু ধান আবাদ হয়ে থাকে, তো তার মধ্যে কিছু কিছু ধান আমি আপনাদের দেখাবো, শেয়ার করব। এই যে ধান যেটা দেখতেছেন এটা হচ্ছে শূন্য মসুরি বলা হয়। তা ভালোই ধান হয়েছে এইবার আলহামদুলিল্লাহ, কয়েকদিনের ভিতরে এই ধান কাটা হয়ে যাবে। তো আমি সামনে দিয়ে আরও ইনশাআল্লাহ আরও কিছু ধান দেখাবো আপনাদের। আমাদের মানে সিলেটে কিছু কিছু ধান আবাদ হয়ে থাকে, তার মধ্যে কিছু কিছু ধান আমি আপনাদেরকে শেয়ার করব, যেগুলা দেখলে আপনাদের ভালো লাগবে। কি কি ধান হয়ে থাকে তাও কিছু আপনাদেরকে শেয়ার করব। এখন যে ধানটি দেখতেছেন এটা হচ্ছে কিরে?
লাল বিরইনি।
এটা লাল বিরইন, বিরইন ধান বলা হয়। বিরইন ধান না একটা ই হবে, নি ধান।
না, না, লাল বিরইন।
আচ্ছা, লাল বিরইন। আচ্ছা, লাল বিরইন চাউল যেটা আমরা মানে খেয়ে থাকি সকালের নাস্তায়, এটা হচ্ছে লাল বিরইন। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে, হ্যাঁ?
চায়ের সাথে একটা খাওয়া যায়।
এটা কিতা?
এটা হইলো গিয়া নি চাউল।
এটা নি চাউল, মানে এটা নি ধান। তো আমাদের এলাকায় অনেক ধানের চাষ হয়ে থাকে, তো ভিন্ন ভিন্ন ধানের চাষ হয়ে থাকে। এটা নি ধান, আলহামদুলিল্লাহ, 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 খুবই ভালো ধান হয়েছে দেখতেছেন। মানে কি বলবো, এত ধান প্রতি বছরের ন্যায় এবারে কিন্তু অনেক ভালো হয়েছে, খুবই সুন্দর, তাই না? নেক্সটে দেখেন, এই যে এই পাশে দেখেন, এটা হচ্ছে কি শূন্য মসুরি না 28?
28, 28।
এটা হবে 28। ভালোই দেখতেছেন ধান, ধান আসলে অত্যন্ত, অত্যন্ত, অত্যন্ত ভালো হয়েছে দেখতেছেন। মানে এটা মাত্র পাকা শুরু হয়েছে, ইনশাল্লাহ আরও কয়েকদিনের মধ্যে পেকে যাবে। আরও কয়েকটি ধান দেখাবো আপনাদেরকে, আপনারা সাথে থাকেন। ভিউয়ার্স দেখতেছেন, দেখতেছেন, এই যে দেখেন নিদান আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, শুয়ে গেছে এখানে নিদান। আর এই দেখেন, দেখেন, এটা হচ্ছে শূন্য মসুরি ধান, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ধানের মানে নিচের দিকে তাকালে, উপরের দিকে তাকালে পার্থক্য অনেক, মানে ধান নিচের থেকে উপরের দিকে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। চতুর্দিকে দেখতেছেন ধানের আবাদ হয়েছে আমাদের সিলেটের মৌলভীবাজার জুড়ী থানায়। তো আমি সামনের দিকে আরও ধান দেখাবো আপনাদেরকে, সাথে থাকেন। এই পাশে যে ধানটা দেখতেছেন এটা হচ্ছে বিরইন ধান বলা হয় বা বইয়ের ভাষায় বিন্নি ধান বলা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ ভালোই হয়ে গেছে, যার কারণে বেশি হওয়াতে ধান মানে ধানের নিচে দিয়ে উপর দিয়ে ধান বেশি হওয়ার কারণে শুয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এটা যেটা দেখতেছেন এটা কি রে, ইরিনি না শূন্য মসুরি? এটা মনে হয় শূন্য মসুরি ধান, মানে চিকন চিকন ছোটো ছোটো, যার কারণে এটাকে শূন্য মসুরি বলা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ দেখতেছেন ধানের কি অবস্থা, কত সুন্দর সুন্দর হয়ে গেছে ধান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর ধান হয়েছে দেখতেছেন। মানে ধানের নিচের থেকে উপরের দিকে ধানের মানে ছড়া কিন্তু অনেক বড় বড় হয়ে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাথে থাকেন, আরও সামনের দিকে দেখবেন ইনশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ দেখতেছেন ধান কাটা শুরু হয়ে গেছে, অল্প কয়েকদিনের ভিতরে ইনশাআল্লাহ ধান শেষ হয়ে যাবে। আমাদের সিলেটের এই, বিশেষ করে আমাদের এই জুড়ী উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের ভেতরে আমরা করি কি, ধান কাটার পর ধানটা এই জায়গায় রেখে দিই। রেখে দেওয়ার ফলে কয়েকদিন শুকানোর পরে তারপর মানে মাড়াই দেওয়া হয়, কিন্তু আমাদের জমির মধ্যেই থেকে যায় আলহামদুলিল্লাহ, চুরি বা কোনো কিছু হয় না। এই এলাকার মানুষ খুবই শান্ত এবং ভদ্র আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন ধান, মানে এই ধান কিন্তু ভিন্ন রকমের ধান, এটা বিন্নি ধান বলা হয়। আলহামদুলিল্লাহ, বিন্নি ধান, ইরি ধান, তারপরে 28, আরও অনেক রকমের ইরি ধান এগুলা চাষ হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। চতুর্দিকে দেখতেছেন কত সুন্দর সুন্দর ধান হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু অল্প কয়েকদিনের ভিতরে এই ধানগুলো এরকমই কাটা হয়ে যাবে, যার ফলে এই সুন্দরতা থাকবে না। কিন্তু যাই হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। এই দেখতেছেন কত সুন্দর সুন্দর ধান হয়েছে, মাশাআল্লাহ। ও, এই ধানটা আপনাদের কাছে নিয়ে দেখাই কত সুন্দর হয়েছে, দেখতেছেন কত সুন্দর ধান, মানে আরও কাছে নিয়ে দেখাই, দেখতেছেন কত সুন্দর ধান হয়েছে, লাল লাল, মানে এটা খাইতেও সেরকমই স্বাদ হয়, মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি আমি দুঃখিত আন্তরিকভাবে যে মানে আমি সকল ধানের নাম বলতে পারি নাই, সঠিক নামটা কি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে কোন ধানের নাম কি হয়। ধন্যবাদ, ভালো থাকবেন নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।